বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা আউটে কীভাবে কাজ করছি, তারপর ভাড়াতে কীভাবে বেঁধেছি আমরা, দেখো দড়ি দিয়ে, ওদিকে দড়ি ঝুলিয়ে ভাড়া করেছি, না লোকের বাড়ি আছে এদিকে রিক্সে। এখন আমরা আছি পাঁচতলায়, দেখতেই পাচ্ছ। এই যে এখন এগুলো সব খুললাম আমরা, আরও এগুলো সব খুলবো, ঠিক আছে। এখন এই বাড়ির লোক বারণ করছে যে এখন খোলো না, 10টা পরে খুলবে। তো 10টা পরে আমরা খুলবো, খুলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছে সেটাও কমেন্ট করবে, ঠিক আছে। চলো দেখো এই জায়গা ভিউটা দেখো, শুধু ভিউটা সেই লেভেলের। ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গাটা কে কে চিনো কমেন্ট করবে, ঠিক আছে। চলো লাস্ট পর্যন্ত দেখবে। তো বন্ধুরা তোমরা তো দেখতে পাচ্ছ এই যে আমাদের বাসের খুঁটিগুলো চারতলা থেকে আমরা ফেলছি, কারণ চারতলা থেকে সিঁড়ি ভেঙে ভেঙে গেলে আমাদের পাগুলো অবস্থা খারাপ হয়ে যাবে, তাই আমরা চারতলা থেকে ফেলে দিচ্ছি। ভাঙেনি, একটাও খুঁটি ভাঙবে না, সেরকম করে ফেলতে হবে, কায়দা আছে। তো চলো খুঁটিগুলো ফেলি চারতলা থেকে, তারপর তোমাদেরকে আরও দেখাচ্ছি যে কী কাজ করছি আমরা, ঠিক আছে। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। তো বন্ধুরা শেষমেশ দেখতে পাচ্ছ আমাদের খুঁটিগুলো প্রায় ফেলা হয়ে গেল, আর ঘেমে গেলাম, খুব গরম আজকে, খুব গরম পড়েছে, প্রচণ্ড ঘেমে গেলাম, ঠিক আছে। তো আবার খুঁটি ফেলার পর আমরা শুরু হয়ে গিয়েছি কাজে খুলতে, দেখতেই পাচ্ছ তোমরা। তো যারা যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে কিন্তু ফলো করতে একদমই বলবে না, যারা ইনস্টাগ্রাম থেকে স্ট্যাটাস দেখে এসেছো তারা কমেন্টে জানিও, ঠিক আছে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারাও কিন্তু কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে। তো চলো বস, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। তো গাইস এখন আমরা মুড়ি খাচ্ছি, আলু ভাজা মুড়ি দেখতে পাচ্ছ, আর একটা মিষ্টি আছে। তো সব জায়গায় আলু ভাজা মুড়ি খাই আমরা, ঠিক আছে। আর তোমরা কে কে কী দিয়ে মুড়ি খাও 10টার সময় সেটা কমেন্ট করবে, ঠিক আছে। চলো মুড়িটা খাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আরও অনেক কিছু, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এই সাইডটা খোলা হয়ে গেছে, যেখানটা দড়ি বাঁধা ছিল আগে, এখন এই সাইডটা খুললাম এখনই। এই যে দড়ি বাঁধা রয়েছে দেখতেই পাচ্ছ, এই যে এই সাইডটা খুললাম, এবার ওই ধারে রাস্তার সাইডে আউটেটা খুলবো। এখন বসে আছি, একটু রেস্ট নিচ্ছি, এখন রেস্ট নিচ্ছি। দেখো একটু জল খেয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি, ঠিক আছে। এদিকে মেঘলা করেছে দেখো, বৃষ্টি আসতে পারে আবার। বন্ধুরা বললাম না যে মেঘ করে রয়েছে, বৃষ্টি হবে, দুর্গাপুরে ডেলি বৃষ্টি। দেখো বৃষ্টি চলে এলো এখনই, দেখো কত পরিমাণ বৃষ্টি হচ্ছে তোমাদেরকে দেখায়। এই যে দেখতে পাচ্ছ, দেখো কত বৃষ্টি হচ্ছে দেখো।
কত বৃষ্টি হচ্ছে দেখো। আর এই যে কাজ করছে এখন, এই পর্যন্ত খোলা হলো, এবার এই সাইডটা মাচা করব, দেখতে পাচ্ছ। আর চলে এলো বৃষ্টি এই টাইমে, কী আর করবে বলো, বৃষ্টি চলে এলে তো কিছু করার নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই সাইডটা খুললাম, এই যে, আর এটা এইটুকু বাকি আছে, আর ওই সাইডটা বাকি আছে, কালকে দিনটা পর্যন্ত যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো, আইডিটাকে ফলো করতে কিন্তু একদম ভুলবে না, ঠিক আছে?